সৈয়দুনা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন দায়িত্ব পালনের আদেশ লাভ করলেন, আল্লাহ পাক তাকে হুকুম দিলেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, ফেরাউন সীমালঙ্ঘন করেছে, মুসা তুমি যাও সেই ফেরাউনের কাছে গিয়া তাওহীদ এবং রিসালাতের দাওয়াত দাও, আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই, এই বিষয়টা তাদেরকে বোঝাও, শিরিক থেকে তাদেরকে ফিরাইয়া দিয়ে আসো। সৈয়দনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভাই হারুন আলাইহিস সালামকে সাথে নিয়ে যখন ফেরাউনের এলাকায় গেলেন, ফেরাউনের দরবারে হাজির হলেন এবং আল্লাহ প্রদত্ত যেই নির্দেশ, সেই নির্দেশ পালন করতে গিয়ে ফেরাউনকে বোঝানোর চেষ্টা করলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই। সুতরাং তোমরা যে মূর্তি পূজার মধ্যে লিপ্ত আছো, এই মূর্তি পূজা বাদ দিয়া একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে মাবুদ বিশ্বাস করে তার ইবাদতের মধ্যে তোমরা আত্মনিয়োগ করো। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত পাওয়ার পর তাদের পক্ষ থেকে কি প্রতিক্রিয়া এসেছিল, এটা কোরআনে কারীমের মধ্যে বিস্তর আলোচনা হয়েছে এবং আমরা সংক্ষেপে হলেও এই কথাটা জানি যে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী বিশ্বাস না করে বরং একজন জাদুকর হিসেবে তারা মূল্যায়ন করেছে। মুসা আলাইহিস সালামের সাথে তাদের জাদুর প্রতিযোগিতা হয়েছিল। জাদুর প্রতিযোগিতায় ফেরাউন বাহিনী তারা পরাজিত হয়েছে। প্রমাণ হয়েছে যে মুসা আলাইহিস সালাম সত্যি সত্যি আল্লাহর পক্ষ থেকে এসেছেন এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জাদুগির নন। অলৌকিক যে ঘটনা ঘটে সব কিছু আল্লাহর কুদরতি শক্তিতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমেই সংগঠিত হয়। এগুলো হচ্ছে মুজিজা, এগুলো জাদু নয়। শেষ পর্যন্ত নবীর যথাযথ সম্মান তারা করল না, নবীর সাথে নাফরমানি করল, নবীকে তুচ্ছ তাচ্ছিল্য করল, নবীর বদনাম করল। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের উপর গজব আসলো, আল্লাহর পক্ষ থেকে গজব আসলো। এরপরে তারা কি বলেছিল? ফেরাউন বাহিনী এরা আরাম আয়েশে দিন যাপন করতেছিল। এ ফেরাউনটা কেমন ছিল যে ছয়শো বছরের জীবন লাভ করলো, জীবনে একদিন সর্দি কাশির মতো কোনো অসুখ বিসুখ তার হয় নাই। এক টানা চারশো বছর মিশরের বাদশাহী করেছে, সুখ স্বাচ্ছন্দ্যের কোনো অভাব তার জীবনে ছিল না। তার অনুসারী যারা ছিল তাদের জীবনও বড় সুখ সমৃদ্ধ ছিল। কিন্তু বিপত্তি ঘটে গেল যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের কাছে দাওয়াত নিয়ে গেলেন এবং নবীকে তারা সম্মান করল না, নবীকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করলো, অপবাদ দিল, তখনই আল্লাহর গজব তাদের উপর নাজিল হলো। এই গজবটা কিভাবে? তারা দুর্ভিক্ষ কবলিত হয়ে পড়ল। দুর্ভিক্ষ কবলিত হয়ে পড়ল। তখন তারা কি করত? সুখ স্বাচ্ছন্দ্যে যখন থাকতো তারা বলতো যে আমরা আমাদের কারণেই আমরা আমাদের কারণেই সুখ স্বাচ্ছন্দ্যে ছিলাম, আর এখন এই দুঃখটা নেমে এসেছে মুসা এবং মুসার সাথী তাদের মাধ্যমে, তাদের কারণে আমাদের এই দুঃখ দুর্দশা শুরু হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান, فَإِذَا جَاءَتْهُمُ الْحَسَنَةُ قَالُوا لَنَا هَذِهِ وَإِن تُصِبْهُمْ سَيِّئَةٌ يَطَّيَّرُوا بِمُوسَى وَمَن مَّعَهُ। ফেরাউন বাহিনী যখন সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে থাকত তখন তারা বলতো এই সুখ স্বাচ্ছন্দ্য আমাদের কারণেই আমরা পেয়েছি। আর বিপদ আসলে তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইমানদার যারা তাদেরকে দোষারোপ করতো আর বলতো তোমরা অলক্ষী, তোমরা অলক্ষী, তোমাদের কারণেই আমাদের এই দুঃখ দুর্দশা নেমে এসেছে। তাহলে তাদের কি বিশ্বাস ছিল যে দুঃখ কষ্ট এগুলো মানুষের কাছ থেকে আসে, মানুষের কাছ থেকে আসে। এই কারণে এই মুসা আলাইহিস সালাম এবং ইমানদারদের কারণেই তাদের দুঃখ দুর্দশা এসেছে, এইটা ছিল তাদের বিশ্বাস। দেখুন, সাইয়্যিদুনা হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের মানুষ যখন তারা নবীর কাছ থেকে দাওয়াত পাইল যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই, সুতরাং মূর্তি পূজা বাদ দিয়া একমাত্র আল্লাহ পাককে মাবুদ বিশ্বাস করে তারই ইবাদত করতে হবে।